আচ্ছা, ক্লাস 7 তোমরা 43 পেজ দেখো, আগের দিন যতটা পড়েছো তারপর থেকে আজকে হবে। দেখো, সেই কুকুরটা ব্রাহ্মণের পায়ে কামড়ে নিল, তারপর থেকে তখন সেই কায়স্থ অর্থাৎ তার বন্ধু কি বলছে দেখো, এতেন বান্ধব সকৌতুকং বিপ্রং বদতি। এই ব্রাহ্মণটি মানে এই ঘটনার দ্বারা, এতেন দ্বারা সেই ব্রাহ্মণ অর্থাৎ তার বন্ধুকে মজা করে বলল। কি বলল? বিপ্র বদতি, ব্রাহ্মণ বলল, অহ ওহে বহব ভদ্রাজনা অত্র আগতা, এখানে বহু ভদ্র মানুষেরা আসেন। আগতা আপূর্বক গম ধাতুর ত করে হয় আগত, আর যেহেতু বহুবচন অনেক মানুষেরা, তাই আগতা বিসর্গ হয়েছে। এতেষাং কমপি মম কুকুর ন দংশতি, বলছে যে এদের মধ্যে এই সকল যে ভদ্র লোকেরা আসে তাদের মধ্যে আমার কুকুর তো কাউকেই কামড়ায় না, ন দংশতি। আচ্ছা, এটা দেখো দশতি রয়েছে, এটা দংশতি হবে। কথং বা ত্বাম, তোমাকে কেন কামড়ালো? আমার এই কুকুরটা, এখানে অনেক ভদ্রলোক আসেন কিন্তু আমার এই কুকুর কাউকেই কামড়ায় না, তাহলে সে কেন তোমাকে কামড়ালো? কুকুর মে ভদ্রং জনং জানাতি, বলছে আমার এই কুকুরটা ভদ্র বলেই আমি জানি। বিপ্র সহাস্যং ঝটিতি প্রতিবদতি, বিপ্র অর্থাৎ ব্রাহ্মণটি অর্থাৎ তার বন্ধুটি, সহাস্যং হাস্য সহকারে হেসে, ঝটিতি দ্রুত, প্রতিবদতি, প্রতিবদতি বদতি মানে বলা, আর প্রতিবদতি মানে হচ্ছে প্রতিবাদ করা। প্রতিবাদ করলো, কি বলল? বলল যে কায়স্থস্য কুকুর অয়ম, এটা কায়স্থের কুকুর। দেখো বর্ণ মানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এর মধ্যে ব্রাহ্মণ হচ্ছে উচ্চবর্ণ আর কায়স্থ হচ্ছে নিম্নবর্ণ। তাই বলছে কায়স্থস্য কুকুর অয়ম, এটা কায়স্থের কুকুর। ব্রাহ্মণস্য পদং কথমপি ন মুঞ্চতি স কুকুর, ব্রাহ্মণের পা কিভাবে সে মুক্ত করবে বা কিভাবে সে ছাড়বে, অর্থাৎ সেই কায়স্থর কুকুর যেন ব্রাহ্মণকে ছুঁচ্ছে বা প্রণাম করছে, এটাই বলে তিনি রসিকতা করলেন। বান্ধব অস্তি এবং রসিকতা, আচ্ছা বান্ধবয়র অস্তি এবং রসিকতা, দুই মানে ব্রাহ্মণ, এই দুই বন্ধুর মধ্যে বান্ধবয় অস্মি, দুজন বন্ধু ছিল, নরয় ষষ্ঠীর দ্বিবচনে এখানে বান্ধবয়, দুই বন্ধুর মধ্যে এই রসিকতা চলল। কহ এষ রসিক পুরুষ, কে এই রসিক পুরুষ? সখলু শরৎচন্দ্র পণ্ডিত, তিনি হলেন শরৎচন্দ্র পণ্ডিত। ইয়ঃ দাদাঠাকুর ইত্যখ্যায়া প্রসিদ্ধ, যিনি দাদাঠাকুর এই নামে প্রসিদ্ধ ছিলেন। তোমরা গল্পটা খুব ভালো করে পড়বে, এখান থেকে প্রশ্ন উত্তরগুলো তৈরি করবে। ঠিক আছে, আজকে এখানেই থাক।